Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। তো আজকে আমি বেগুনের একটা রেসিপি নিয়ে এসেছি। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই কিন্তু খেতে দারুণ লাগে, দারুণ টেস্টি।
আর শীতকালের বেগুন মানেই তো
তো সেই বেগুন দিয়েই আজকে আমি রেসিপিটা বানাচ্ছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। আর আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। এখানে আমি 400 গ্রাম বেগুন একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বড় বেগুনও নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বেগুনটাকে একটু বড় বড় করে কেটে নিতে হবে। বেগুনটা কেটে নেওয়ার পর জলে দিয়ে দিচ্ছি যাতে বেগুন কালো না হয়ে যায়, এটা তো আমরা সবাই জানি। তো এইভাবে বেগুনটাকে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর বেগুনের জলটা আমি ফেলে দেব। তো বেগুনের জলটা আমি ফেলে দিয়েছি। এখন এই বেগুনটার মধ্যে আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। আর নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখলে যখন ভাজা হবে তখন কিন্তু তেলটাও কম লাগে।
বেগুন খেলে যাদের
আর মানে চুলকোই, মুখে চুলকোই বা ইরিটেশন হয় সেটাও কিন্তু অনেকটা কমে যাবে। তো এইভাবে বেগুনের মধ্যে নুন আর হলুদটাকে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি এটাকে 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো নুন হলুদ আমার মাখানো হয়ে গেছে। এখন যাব কড়াইয়ের দিকে। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। এটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। সর্ষের তেলটা পুরো কড়াইয়ে একটু এভাবে ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে 4 টেবিল স্পুনের মতো সর্ষের তেল নিয়েছি। তেলটা ভালো করে গরম হলে এখানে একটা বড় সাইজের আলু আমি এভাবে লম্বা লম্বা করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার আলুটার মধ্যে আমি পরিমাণ মতো নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। নুন আর হলুদ দিয়ে দেওয়ার পর আলুটাকে আমি ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে, গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে। আর আলুটা কিন্তু 80% যাতে বয়েল হয়ে যায় সেই রকম কিন্তু ভেজে নিতে হবে একটু সময় ধরে লাল লাল করে। এখানে আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে আমি কড়াই থেকে উঠিয়ে নেব। তো এখানে আমি আলুটাকে উঠিয়ে নিচ্ছি। সব আলুগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। এবার ওই তেলেই আমি বেগুনগুলোকে ভেজে নেব। তো বেগুনগুলোকেও একটু লাল লাল করে ভেজে নেব। আর বেগুনগুলো এমনভাবে ভাজতে হবে যেন পুরো যেন গলে না যায়, ভাজা হবে অথচ কিন্তু গলে যাবে না। তো এইভাবে আমি বেগুনগুলোকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নেব। তো এখানে আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকেও কিন্তু আমি কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি।
ওই কড়াইতেই আমি আরও 2 থেকে 3 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম হওয়ার পর ওখানে আমি 1 টিস্পুন গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো জিরেটা থেকে সুন্দর গন্ধ আস্তে আস্তে এদিকে আমি 12 থেকে 15টা রসুনের কোয়া আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। এবার এই গ্রেট করা রসুন আর কাঁচা লঙ্কা এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো লঙ্কার পরিমাণ আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, আপনারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী। তো এখানে আমার রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকেও কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে এটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু সময় ধরে ভাজতে হবে, হাই ফ্লেমে কিন্তু দিলে পেঁয়াজটা পুড়ে যেতে পারে। তো পেঁয়াজটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 টিস্পুন এখানে আমি জিরে গুঁড়ো দিচ্ছি আর 1 টিস্পুন এখানে আমি ধনে গুঁড়ো দিচ্ছি। তো গ্যাসের ফ্লেম লো করে এটাকে একটু আমি নেড়ে চেড়ে নেব, আর প্রয়োজন হলে কিন্তু অল্প একটু জলও দেওয়া যেতে পারে। তো এখানে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে মশলাগুলোকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমি এখন লোতেই রেখেছি। তো মশলাগুলো ভাজা হতে থাক, এদিকে আমি কিছু পেঁয়াজ কলি নিয়ে নিয়েছি। তো এই পেঁয়াজ কলিগুলোকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নেব। তো পেঁয়াজ কলি কাটতে বেশি সময় লাগে না, তাই মশলাটা ভাজা হতে হতেই কিন্তু পেঁয়াজ কলিটা কাটা হয়ে যাবে। তো এখানে আমি পেঁয়াজ কলিগুলোকে কেটে নিচ্ছি। তো শীতকাল, তাই একটু পেঁয়াজ কলি দিয়ে কিন্তু করলে এই বেগুনের রেসিপিটা খেতে কিন্তু দারুণ হবে। তো পেঁয়াজ কলি তো সবসময় পাওয়া যায় না, তাই শীত বলে আমি এখানে পেঁয়াজ কলিটা ব্যবহার করছি। এখানে আমি 1 টেবিল স্পুন গ্রেট করা আদা দিয়ে দিলাম। তো আপনারা চাইলে আদার পেস্টও দিতে পারেন। তো এখানে আপনারা এটা নিরামিষভাবেও করতে পারেন, তখন কিন্তু পেঁয়াজ, রসুন আর পেঁয়াজকলি না দিয়ে পেঁয়াজকলির বদলে কিন্তু শিম দিয়েও করতে পারেন। শিম দিয়েও কিন্তু এটা খেতে দারুণ লাগে। তো আদা দেওয়ার পর এটাকে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখানে আমি একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, তো সেই টমেটোটা আমি দিয়ে দিচ্ছি। টমেটো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে 2 মিনিট কুক করে নেব। তো বেগুন ভাজার সময় নুন দিয়েছিলাম, আবার আলুতেও নুন দিয়েছিলাম, তাই সেই কথা মাথায় রেখে কিন্তু নুনটা দিতে হবে। 2 মিনিট কুক করার পর দেখুন টমেটো থেকে একটু জল বেরিয়েছে, তো সেই জলে কিন্তু টমেটো আর পেঁয়াজকলি অনেকটাই সফট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা বেগুন আর আলুটা দিয়ে দেবো। বেগুন আর আলু দেওয়ার পর এটাকে ভালো করে মিশিয়ে নেব, যাতে যা মশলা দিয়েছি সেগুলো কিন্তু বেগুন আর আলুর মধ্যে ভালোভাবে মিশে যায়। তো এখানে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখানে আমি 1 কাপ গরম জল অ্যাড করে দেবো। খুব বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু সব কিছু কিন্তু সেদ্ধই হয়ে আছে। আলু তো 80% বয়েল হয়েই আছে, আর বাকি সবজিগুলোও কিন্তু খুব সফট, তাই ওগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এখানে আমি ঢাকা দিয়ে 2 মিনিট একটু কুক করে নিলাম। তো 2 মিনিট পর ফিরে আসছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে আর সব কিছু কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি খুব সামান্য পরিমাণ গরম মশলা, আর যেহেতু শীতকাল তাই একটু বেশি পরিমাণে ধনে পাতা কুচোনো আমি অ্যাড করে দিলাম। এবার ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব। এটা কিন্তু মাখা মাখা হয়, দেখতেই পাচ্ছেন একদম মাখা মাখা হয়েছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে সার্ভ করে নেব। এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।